সহজ বিচরণ ছিল নন্দন। লাইব্রেরির বই, সিনেমা উৎসব, বিদেশি কবিদের কবিতার অনুবাদ, নিখাদ রাজনৈতিক চর্চা। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির সর্বভারতীয় পর্যায়ের সর্বোচ্চ নেতৃত্বের অন্যতম প্রধান ব্যক্তি Buddhadeb Bhattacharjee তার ছাত্রজীবন থেকেই সাহিত্য চর্চায় নিবিড়ভাবে যুক্ত। শুধু লেখক নন, তার পাঠাভ্যাস গবেষকের মতো বিস্তৃত। Marx, Engels, Lenin, Rabindranath, Mayakovsky, Camus, Kafka, মার্কেজের মতো বই তার পড়ার টেবিলে পাশাপাশি থেকেছে। তার নাটক ও চলচ্চিত্র প্রেম যে কোনো শিক্ষিত সংস্কৃতি মনস্ক বাঙালির মতোই। বৃহস্পতিবার সকাল 8:20-তে প্রয়াত হন Buddhadeb Bhattacharjee. পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ প্রাক্তন মুখ্যমন্ত্রীর। দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু। বুধবার থেকেই শারীরিক অবস্থার অবনতি। 2000 থেকে 2011 সাল পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadeb Bhattacharjee. তার প্রয়াণে শোকাহত নেতা কর্মী থেকে রাজনীতিবিদরা। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকস্তব্ধ অরিন্দম শীলের মতো জনপ্রিয় পরিচালকও। কি প্রতিক্রিয়া পরিচালক অরিন্দম শীলের, শুনুন।
দুঃখজনক একটা ঘটনা, সত্যি খুব মনটা খারাপ যখন থেকে শুনেছি বুদ্ধদা আর নেই। তবে উনি ভীষণ কষ্ট পাচ্ছিলেন একথা সত্যি, এবং অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিলেন। উনি শান্তিতে থাকুন এইটুকুই চাইবো। আর বুদ্ধদা মানুষ হিসেবে, রাজনীতিক হিসেবে মানে একদম যাকে বলে একজন এরুডাইট মানুষ, সেইটা ছিলেন উনি। এবং এত ভদ্র, এত সংস্কৃতিবান, কথায় বার্তায় ওনার সাথে কিছুটা সময় কাটাতে পারলে নিজেকে ঋদ্ধ মনে হতো। হ্যাঁ, আমি ডেফিনেটলি ওনার মানে কাছে আসার সুযোগ পেয়েছি, ওনার সাথে অনেক সময় কাটাতে পেরেছি ফিল্ম ফেস্টিভ্যালের সময়, বা নন্দনটা তো ওনার প্রিয়তম জায়গা ছিল।
হুম, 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 হুম,
রাইটার্স বিল্ডিং থেকে কাজ শেষ করে বাড়ি যাবার আগে একবার নন্দনে চলে আসতেন। অনেকেই জানেন না কথা যে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যতগুলো ছবি সিলেক্টেড হতো, প্রায় সব ছবি উনি বসে বসে দেখতেন। ছবির মানে ছবিগুলো তো আগে এসে যেত, তো সেই ছবিগুলো উনি কিন্তু নন্দন থ্রিতে বসে বসে দেখতেন রোজ রাতে।
হুম, হুম। আচ্ছা।
এবং ওনার সাথে বসে এরকম ছবি দেখার সুযোগ হয়েছে, ছবি নিয়ে ডিসকাশন করেছি।
কেন গুড বাই লেনিনের মতো ছবি থাকা উচিত সে কথাও উনি বলেছিলেন, আমার স্পষ্ট মনে আছে।
হুম।
এবং এই কারণেই আমার ওনাকে এক ভীষণ লিবারেল এবং উদার কমিউনিস্ট মনে হতো। ওনার মানে এমনি আবদার করেছি যে বুদ্ধদা নতুন কি লিখলেন একটু শোনান। আচ্ছা ঠিক আছে, নেরুদার একটা কবিতা অনুবাদ করলাম, শুনবেন?
হুম।
তো আর এতটা সহজ, এতটা সহজ মানুষ, অনেকটা সময় ধরে দেখেছি ওনাকে। মৃণালদা মানে মৃণাল সেন, বুদ্ধদা, সবাই ওই নন্দনের কমিটি রুমে সুন্দর আলোচনা হচ্ছে, আমরা like fly on the wall চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি। সৌমিত্রদা, সবাই একসাথে আড্ডা মারছে। পরে সেই আড্ডায় মানে পার্টিসিপেট করার ইনভিটেশন পেয়েছি, পাশে বসতে বলেছেন, বসেছি, কথা বলেছেন। This has been an incredible experience to know Buddhadeb Bhattacharya. এবং আমি একবার একটা লেখায় বলেছিলাম, the last বাঙালি ভদ্রলোক। এই ভাবনা, চিন্তা, মননশীলতার মানুষ আর পাওয়া যাবে না। বুদ্ধদাকে আমার সেলাম, মানে আমি শুধু এইটুকুই বলবো, কমরেড বুদ্ধদা আপনি ভালো থাকুন, যেখানেই থাকুন।